আমি অনুরোধ করছি, আল্লাহকে ভুলে গেলে জীবন থাকে না, আখিরাতকে ভুলে গেলে জীবন থাকে না, বানানে ওয়ালাকে ভুলে গেলে ও আর মানুষ থাকে না, রব ভুলে গেলে মানুষ হয় না, বাদন ছুটে গেলে মানুষ হয় না। আল্লাহ তাআলা বলছে, বান্দা আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আমি তোমার সৃষ্টিকর্তা, আমি শুধু বানিয়ে তোমারে ছেড়ে দেই নাই, চব্বিশ ঘন্টা আমার নিজ কুদরতি হাতে আমি তোমাকে রব্বিল আলামিন, আমি রব, আমি পালন কর্তা, আমি লালন কর্তা, আমি খাওয়াই, আমি ঘুম পাড়াই, আমি ঘুম পাড়াই, রাত্রি অন্ধকার আমি বানাই, দিন আলোকিত আমি বানাই, সাত আসমান আমি বানিয়েছি, একটি সূর্য প্রখর আলোকিত আমি জ্বালিয়ে দিয়েছি, আমি আল্লাহ জমিন তোমার পায়ের নিচে বিছায় দিছি, আমি পাহাড়গুলো তোমার জন্য পেরেকের মতো স্থাপন করে দিয়েছি, আমি জোড়ায় জোড়ায় নারী পুরুষ তোমার জন্য আমি সৃষ্টি করেছি। আল্লাহ বলেন, বৃষ্টি আমি নামাই, জমিন থেকে ফুল ফসল আমি উঠাই, আমার বান্দা দিয়ে এক এক লোকমা খাবার তোমার মুখে পৌঁছাই আমি আল্লাহ, আর এর জন্য আমার গোটা সৃষ্টি আমি ব্যবহার করে থাকি। তুমি আমার হাতে, তুমি আমার হাতে, তুমি ভেবো না আমি দুর্বল, তুমি ভেবো না আমি দুর্বল, তুমি ভেবো না আমি দুর্বল। এই নাফরমান, তোমরা যারা এক ওয়াক্ত নামাজ পড়ো না, নাফরমান, তুমি ভেবো না তোর আল্লাহ তোর সাথে পারে না। তোর চাইতে বড় বেটা আসার দিলে ফেরেশতা পৃথিবীর কোনো কুল কিনারায় থাকবে না বেটা। তুমি মনে করো না। আল্লাহ কোরআনে বলছে, বান্দা তুমি জানো না আমি এই পৃথিবীর অসংখ্য অগণিত শক্তিধর ক্ষমতা, সম্পদ, শক্তি বেশি ছিল, আমি তাদেরকে ধ্বংস করে দিয়েছি। আওয়ালাম ইয়ালাম আন্নাল্লাহা কাদ আহলাকা মিন ক্বাবলিহি মিনাল কুরুন মান হুয়া আশাদ্দু মিনহু কুওয়াতান ওয়া আকসারু জামআ। আল্লাহ বলে, জানো না বান্দা, শোনো নাই তুমি, তুমি নমরুদের কথা শোনো নাই, তুমি ফেরাউনের কথা শোনো নাই, তুমি কারুনের কথা শোনো নাই, তুমি নূহ নবীর অবাধ্য জাতির কথা শোনো নাই, তুমি লূত আলাইহিস সালামের অবাধ্য জাতির কথা শোনো নাই, তুমি বনি ইসরাইলের পরিণতি শোনো নাই, তুমি হুদ আলাইহিস সালামের কওমে আদের পরিণতি শোনো নাই, তুমি শুআইব আলাইহিস সালামের কওমের পরিণতি শোনো নাই, তুমি কওমে সামুদের পরিণতি শোনো নাই। তুমি জানো না কি বুঝে আমার লগে এরকম করছো, কি ভাবছো বান্দা? আয়াহসাবু আল্লা ইয়াকদির আলাইহি আহাদ। আল্লাহ বলে, ভেবেছো কি তোমার উপরে কারো ক্ষমতা নাই?
কি ব্যাপার ছেলেরা, বলো বাবা, কি ভাবছো? বাপ আর ডাকে না, মা আর ডাকে না, এই সমাজের কেউ তোমাদেরকে, অগণিত ছেলেকে, আ তোমরা এত দুর্ভাগা বদনসিব, দিনের পর দিন নারী দেখো, ছবি দেখো, উলঙ্গ নাচ দেখো, এক ওয়াক্ত নামাজ পড়ো না, আখলাখ নাই, চরিত্র নাই, রাত নাই, দিন নাই, নারী আর ছবি আর উলঙ্গ দৃশ্যে, কিন্তু তোমারে কেউ ডাকেও না, কেউ একটাবার বলেও না, হায় যুবক, হায় ছেলে, কিরে বাপ তুই কেন নষ্ট হয়ে যাইতেছ, তোর কা এরম চেহারা, তোর জীবন এমন কেন? মুসলমানের ঘরে জন্ম নিয়ে তিনশো পঁয়ষট্টি দিনে তুমি কেন বাবা একদিনও ফজরের নামাজ পড়ো না? তোমারে কেউ বলে না, কারণটা কি? খোদার কসম, যার উপরে আল্লাহর লানত পড়ে, যার উপরে খোদার গজব পড়ে, তারে গোটা সৃষ্টি ঘৃণা করে, ঘৃণা করে বেটা, ঘৃণা করে বেটা। এজন্য তোকে তোর হাতে ছেড়ে দিস, যা ফিসে দিয়ে ফিট তার কপালে, যা বেটা, তুই খা নইলে ঘুমা বেটা, তুই খারাইয়া মুত নইলে ঠেঙ্গালগি দিয়া মুত বেটা, যা বেটা, তোরে পৃথিবীর গনাতে ধরে না বেটা, যা তুই বেড়ি দেখ নইলে উলঙ্গ ছবি দেখ, যা বেটা, তোরে ছাড়াও পৃথিবী চলবে বেটা। এটা খোদার লানত, এটা খোদার গজব, এটা আসমানওয়ালার গজব। নয়তো মাত্র ষোলো বছর বয়সী ছেলেটাকে এখন আর কেউ ডাকে না। এর চাইতে বড় আফসোস কি, মাত্র ষোলো বছর বয়সী মেয়েটাকে এভাবে বেপর্দা চলে প্রতিদিন, এত ছেলের সাথে হারাম সম্পর্ক, এত রঙ্গরসে সাইজা গুইজা মেয়ে বাজারে বাজারে ঘুরে, কেউ।